হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাসরিন বলছি খুলনা থেকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ যেহেতু শুক্রবার বন্ধের দিন ছিল, তাই বাচ্চাদের টিফিন বানানোর ঝামেলাটাও কিন্তু ছিল না, অফ ডে এর জন্য। আর হাজব্যান্ডেরও আজকে অফ ডে, সবারই মোটমাট আজকে অফ ডে। এজন্য ভেবেছিলাম যে ফজরের সালাদটা আদায় করে একটু ঘুমিয়ে নিব, কিন্তু না, সেটা হলো না, কারণ ঘুমিয়ে পড়লে নাস্তাটা তো তৈরি করতে হবে। এজন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাদটা আদায় করে নিয়েছি এবং সেই সাথে সূরা ইয়াসিন পাঠ করে নিয়েছি, সূরা আর রহমান পাঠ করে নিয়েছি। আর শুক্রবার দিন সকালে কিন্তু সূরা কাহাফটাও পাঠ করতে হয়, তাহলে অনেক সওয়াব পাওয়া যায়। এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত অনেকটাই আল্লাহ তাআলার হেফাজতে থাকা যায়। তাই এর জন্য সূরা কাহাফটা আর সব পাঠ করতে পারিনি, শুধু বিশ আয়াত তেলাওয়াত করেছিলাম। এর মধ্যে দেখি নুজহাতের আব্বু ফজরের সালাদটা আদায় করে একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য সকালের নাস্তা পরোটা কিনে এনেছে, যার জন্য আজকে সকালের নাস্তাটা তৈরি করতে হয়নি। আর সেই সাথে বাজারেও নিয়ে এসেছে। তো মুরগিগুলো আমি কেটে নিলাম, সেই সাথে এই যে এখন পাবদা মাছ, এই মাছটা এনেছে, এটাও টাটকা টাটকা আমি ফ্রোজেন করার আগেই কেটে নিলাম। যেহেতু টাটকা মাছ খেতে নুজহাতের আব্বু খুবই পছন্দ করে, সেজন্য আমি সাথে সাথে কেটে নিলাম রান্না করার জন্য। সংসারের সকল কাজ একা হাতেই, কোনো প্রকার হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি যেভাবে সংসারের কাজগুলো করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সংসারের কাজ তো আমি একা হাতে সব সামলেই নেই, ইভেন সেই সাথে কিন্তু আমি বাড়তি অনেক রকমের কাজ করি। যারা আমার ভিউয়ার্স আছেন, রেগুলার ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই দেখে থাকেন যে প্রথম দিকে কিন্তু আমি কুশি কাটার কাজ, হ্যান্ড পেন্টিংয়ের কাজ, এগুলো প্রায় টুকিটাকি ভিডিও দিতাম, কিন্তু আসলে ওইভাবে সময় হতো না, এজন্য খুব একটা আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। অনেক দিন আমার বন্ধ ছিল ভিডিও আপলোড দেওয়া। ইদানিং আমার চ্যানেলের অনেকটা ভিউজের উপর ইমপ্রেশন এতটাই খারাপ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু আমাকে ব্লগ ভিডিওগুলো আপলোড দিতে হচ্ছে। আর আমার চ্যানেলের নামটা কিন্তু ওইভাবেই দেওয়া আছে যে আমি সংসারে টুকিটাকি কাজকর্মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লাস যে হ্যান্ডিক্রাফটের কাজগুলো করি সেগুলো আমি শেয়ার করব।
এই তো মাংস, মাছ এগুলো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে এবার হচ্ছে আমি কাঁচা বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে দ্রব্যমূল্যের এই বাজারে আপনি যাই কেনাকাটা করেন সেগুলো কিন্তু আপনাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু অনেকটাই সেভিংস হয়। অনেক আপুরা আছেন ব্লগ ভিডিওগুলো সেভিংসের উপর কাজ করেন, তারা কিন্তু প্রায়ই দেখিয়ে থাকেন। তো টাকাটা আপনাদের যেভাবে সেভিংস করতে হয় সেভাবে কিন্তু এই যে সংসারের নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো কিনে আনা হয় বাজার থেকে, সেগুলো কিন্তু একটা সেভিংসের প্রয়োজন আছে। বাজার থেকে কিনে আনা এই সমস্ত সবজিগুলো কিন্তু বিভিন্ন রকম ঝুড়িতে রাখলেও সেগুলো হয়ে যায়, কিন্তু হয় কি এগুলো শুকিয়ে যায়। এজন্য যদি আপনি সব কিছু গুছিয়ে ঠিকঠাক মতো ফ্রোজেন করে রাখেন, এখান থেকেও কিন্তু আপনার অনেকটা সঞ্চয় হয়। যে টাকাই সঞ্চয় করতে হয় তা না, অপচয় না করে সবজিগুলো কিন্তু গুছিয়ে রাখলেও কিন্তু অনেকটা সঞ্চয় হয়। এই যে আজকে নুজহাতের আব্বু যেহেতু অফ ডে ছিল, তাই প্রায় বারো আইটেমের সবজি নিয়ে এসেছে। তো এই সবজিগুলো আমি ঝুড়িতে ঝুড়িতে না রেখে কিন্তু এভাবে পলিথিনের মধ্যে রেখে দিচ্ছি। পলিথিনের মধ্যে রাখলে হয় কি এই সবজিগুলো টাটকা থাকে। এখানে আমি বাসায় যে নর্মাল পলিথিনগুলো ছিল এগুলোতেই ফ্রোজেন করছি। আপনারা চাইলে জিপলক ব্যাগেও ফ্রোজেন করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেভাবেই করবেন। এখানে বিভিন্ন আইটেমের সবজি এনেছে। তো যেহেতু সব সবজিগুলো আমার খেতে তিন চার দিন লেগে যাবে, এজন্য আমি নর্মাল এই পলিব্যাগেই রেখে দিচ্ছি। তারপর যদি এগুলো খেতে যাদের সাত আট দিন লেগে যাবে তারা কিন্তু শপিং ব্যাগে রাখতে হবে। শপিং ব্যাগে রাখলে হয় কি পানিগুলো কিন্তু ওই শপিং ব্যাগের মধ্যে তরকারি রাখলে পানিগুলো ব্যাগে টেনে যায়, আর পলিথিনে রাখলে হয় কি পলিথিনের মধ্যে পানিগুলো জমে যায়। যেহেতু আমার এই তরকারিগুলো তিন চার দিনের মধ্যেই খাওয়া শেষ হয়ে যাবে, যেহেতু আমরা সবজি খুব পছন্দ করি তাই জন্য আমি পলিথিন ব্যাগেই রেখে দিচ্ছি। আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে একা হাতেই সব কিছু গুছিয়ে নিচ্ছি, কোনো প্রকার কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সকাল থেকে একভাবেই আমি সব কাজ টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে যেহেতু বাজারটা এসেছিলো তাই খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখছেন আমরা এখানে আটটা আমড়া আছে, এটা এনেছিল পঞ্চাশ টাকা দিয়ে। যে তিনটা বেগুন, এই তিনটা বেগুন নিয়েছিল আশি টাকা। পাঁচটা টমেটো এনেছে, সেটাও পঞ্চাশ টাকা দিয়ে। আসলে এমন একটা সময় আসবে যে পাঁচ কেজি আট কেজি টমেটো কিন্তু পঞ্চাশ টাকায় পাওয়া যাবে, কিন্তু এখন যেহেতু ফ্রোজেন করা সবজিগুলো সিজনের আগেই উঠে গিয়েছে তাই অনেকটা দাম দিয়ে আনতে হয়েছে। আর একটা জিনিস খেয়াল করবেন যে সবজিগুলো সিজনে থাকে, সিজন ছাড়া কিন্তু সেই সবজিগুলো খেতে অনেকটা আগ্রহ হয়। এখানে শসা এনেছিল, শসাগুলোও আমি একসঙ্গে ফ্রোজেন করে রাখছি। বাইরে রাখলে হবে কি দেখা যায় রাখতে রাখতে অনেক সময় এক দুই দিন হয়ে যায়, শসাগুলো শুকিয়ে যায়।
আর এনেছিল কচুরলতি। কচুরলতি নুজহাতের আব্বুর পছন্দ না, তবে আমি বলেছিলাম বাজারে যদি যায় তাহলে আমার জন্য যেন কচুরলতি নিয়ে আসে। এগুলো ছিল চিকন চিকন, মানে দেখলেই <laughs> বুঝতে পারছেন এগুলো দেশি কচুরলতি। এগুলো কিছুদিন দু তিন দিন রেখে দিলে আইসটা এমনিতেই উঠে আসবে। তারপরে এনেছিল শাপলা, এটাও আমি আনতে বলেছিলাম। তারপর করলা, করলাটা ফ্রোজেন করা যাবে না, কারণ এটা পলিব্যাগে ফ্রোজেন করে রাখলে খেতে অনেকটাই তেতো লাগে, তাই করলাটা আজকেই আমি ভাজি করে নেব। এরপর নিয়ে এসেছিল শুকনো ঝাল। শুকনো ঝালটা আমরা খুব একটা খাই না, খুবই কম খাই, শুধু ওই আলু ভর্তার জন্য শুকনো ঝালটা আনতে হয়। আর তরকারির জন্য গুঁড়ো মরিচ বাজার থেকে নিয়ে আসে, যেগুলো প্যাকেট করা থাকে শুকনো ঝালের গুঁড়ো, ওইগুলো। তো বাজার করে আনতে আনতে দেখলাম বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো মরিচগুলো ভিজে গিয়েছিল, ওই জন্য আমি আবার একটা প্লেটে ছড়িয়ে দিয়ে মরিচগুলো একটু শুকিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি। তারপরও ছড়িয়ে রাখলে ফ্যানের বাতাসের নিচে অনেকটাই শুকিয়ে যাবে, নষ্ট হবে না আর অপচয়ও হবে না। আর এদিকে কাঁচামরিচগুলো বোটাগুলো বেছে নিচ্ছি, কারণ এই বোটা সহ থাকলে মরিচের গোড়ার থেকে পচে যায় মুখের কাছ থেকে, এজন্য এগুলো কুটে পরিষ্কার করে রেখে দিব যাতে অপচয় না হয়। যেহেতু কাঁচামরিচের দামও কিন্তু বর্তমানে অনেক বেশি, তাই অপচয় না করে সংরক্ষণ করাই কিন্তু একজন আদর্শ গৃহিণীর কাজ। আর এই যে সব তরকারিগুলো গুছিয়ে এবার আমি হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজেও কিন্তু আমি একটা পত্রিকা বিছিয়ে রাখি, যে তরকারির গায়ের থেকে যদি একটু পানি পড়ে পলিথিন থেকে, ওইগুলো হচ্ছে এই পেপারের সঙ্গে টেনে নিয়ে যাবে, ফ্রিজটা নোংরা কম হবে। সব কিছু গোছগাছ করে নিয়ে ফ্রিজের মধ্যে সব তরকারিগুলো ফ্রোজেন করে নিয়েছি, কারণ নষ্ট হয়ে গেলে কিন্তু সেম দাম দিয়ে আবার কিনতে হবে। তাই যদি একটু সচেতনভাবেই সব কিছু আমরা গুছিয়ে রাখি তখন কিন্তু অনেক কিছুই সঞ্চয় করা যায়। আর সব কিছু কেটে গুছিয়ে নিয়ে কিন্তু আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। রান্নার জন্য চলে এলাম এবার কিচেনে, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর কি কি রান্না করব তা তো বুঝতেই পারছেন যে নুজহাতের আব্বু হচ্ছে দেশি মুরগির মাংস খুব পছন্দ করে, তাই দেশি মুরগি কিনে নিয়ে এসেছে। তারপর হচ্ছে পাবদা মাছ, যেটা দেখলেন যে কেটে নিলাম, ওইটা রান্না করব। আর করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। করলা আমার নুজহাতের খুবই পছন্দ, তাই যতই মাছ মাংস রোস্ট পোলাও ওকে দেওয়া হোক না কেন, যেদিন করলা ভাজি থাকে তখন কিন্তু সব কিছু স্কিপ করে প্রথমে ও আগে করলা ভাজিটা দিয়েই ভাত খেয়ে নেয়। এ তো প্রথমে আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না চড়িয়ে দিয়েছি। আমার যেহেতু ডাবল চুলা, তাই আমি দুটো চুলোই একসাথে রান্নাটা চড়িয়ে দিব। আর ওদিকে যে রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছিল, একটু প্রবলেম হয়েছে, আসলে যাই যাই করে নিউ মার্কেট আর ওইভাবে যাওয়াও হচ্ছে না, আর রাইস কুকারটাও আমার রিপেয়ারিং করে আনা হচ্ছে না, যার কারণে কিন্তু ওই গ্যাসের চুলায় আমার ভাত রান্না হচ্ছে।
দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু এক চুলায় অলরেডি ভাতটা চাপিয়ে দিয়েছি আর এক চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। মাংস কষিয়ে নিতে নিতে কিন্তু আমি আবার একটু ঘরে যাচ্ছি, আবার একটু রান্নাঘরে আসছি, কারণ এর মধ্যে কিন্তু সব কিছু শুধু গোছগাছি করিনি, এর মধ্যে কিন্তু বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে তাদেরকে খাবার দাবার খাইয়ে সেই থালা বাসনগুলো আবার ক্লিন করে নিয়েছি। মোট কথা ঘরে, রান্নাঘরে, বেডরুমে সব জায়গায় যাওয়া আসা করছি আর রান্না করছি। আর এই চুলায় দিয়ে দিচ্ছি পাবদা মাছের তরকারিটা। যেহেতু নোজাদের আব্বু টমেটো এনেছিল শখ করে খাওয়ার জন্য, তাই পাবদা মাছটা হচ্ছে এই টমেটো দিয়েই ভুনা ভুনা করব। একটু টক টক লাগলে কিন্তু মাছটা খেতেও খুব ভালো লাগবে। আর একটা জিনিস নোটিস করবেন, প্রথম থেকেই কিন্তু আমি তরকারিগুলো একটা চড়িয়ে দিচ্ছি আর পাশের চুলায় ট্রান্সফার করে দিচ্ছি, কারণ ওই চুলায় রান্না করতে নাড়াচাড়া করতে একটু কর্নারের দিকে চলে যেতে হয়, এর জন্য ট্রান্সফার করে করে রান্না করছি। আর এবার বসিয়ে দিলাম উস্তা ভাজির জন্য বেশি করে পেঁয়াজ, মরিচ আর চিংড়ি মাছ। উস্তা ভাজিতে কিন্তু বেশিরভাগই আমি চিংড়ি মাছ দেই আর পেঁয়াজটাও একটু বেশি করে দেই যাতে করলাটা তিতা না হয়। অনেকের হাতে কিন্তু করলা তিতা হয়, অনেকের হাতে কম হয়। তো মোটামুটি একটু পেঁয়াজটা বেশি দিলে আর একটু চিংড়ি মাছ দিলে কিন্তু ও করলাটা অত একটা তিতো হয় না। যেহেতু তেতো জিনিস একটু তো তেতো লাগবেই, তো যতটুকু তেতো হয় অতটুকু কিন্তু খাওয়ার যোগ্য হয়ে যায়। এরপর আবার করলা ভাজিটা বাম পাশের চুলায় ট্রান্সফার করে দিয়ে আবার তরকারিটা দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি পাবদা মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো টমেটো দিয়ে পানি দেওয়ার পর পানিটা বয়েল হয়ে যাওয়ার পর কিন্তু ওই ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে একটু ঢেকে দিচ্ছি। কয়েক মিনিট রান্না করলেই, এই চার থেকে পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু মাছটা হয়ে যাবে। তো ইনশাল্লাহ মাছটাও হয়ে গিয়েছে। এবার হচ্ছে আবার মাংসের কড়াইটা দিয়ে দিচ্ছি চুলার উপরে, কারণ এখানে ফাইনালি যে একটা আমি স্পেশাল মশলা দেই ওটা এখনও বাকি আছে। জিরার গুঁড়া, মশলা এগুলো সব কিছু দিয়ে মাংসটা ইনশাল্লাহ হয়ে গিয়েছে। তো এবার আমি এক এক করে সবগুলো পাত্রে ঢেলে নিচ্ছি আর আস্তে আস্তে করে টেবিলের মধ্যে গুছিয়ে নিচ্ছি। রান্না করার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ সবজি কোটা, মাছ কোটা, মুরগি কোটা, মশলা পেস্ট করা, সব কিছু গোছগাছ করে রান্না করতে ঠিক যতটা না কষ্ট হয় তার থেকে অনেক বেশি আনন্দ লাগে রান্না করার পর সব জিনিস যখন পারফেক্টলি সহি সালামাতে আলহামদুলিল্লাহ হয়ে যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারণ একজন স্মার্ট গৃহিণীর আর আদর্শ গৃহিণীর কাজই হচ্ছে সংসারের সকলের পছন্দের উপর নির্ভর করে রান্না করা এবং তাদের পছন্দনীয় করে রান্না করা। সেখানে নিজের পছন্দ থাকুক বা না থাকুক, সংসারের সবার মন জয় করার জন্য তাদের পছন্দনীয় সব কাজ করাই কিন্তু আদর্শ গৃহিণীদের কাজ।
সব কিছু টেবিলে গোছগাছ করে নুজহাতকে খেতে দিলাম। ওই যে বলেছিলাম না যে করলা ভাজিটা নুজহাতের খুব পছন্দ। আর এদিকে এই যে টেবিলের উপর রং, পেন্সিল, কালার পেপার যেগুলো দেখছেন, এগুলো হচ্ছে নুজহাত ওর স্কুলে একটা কম্পিটিশন আছে, সেটার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো প্রিপারেশন নিচ্ছিল, আর আমারও রান্না হয়ে গেল, তাই ওকে খেতে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলের জন্য ভাত বেড়ে রাখছি, কারণ আমি ফ্রেশ হতে গেলে ও এসে যদি আমাকে না দেখে, ও না খেয়ে বসে থাকে, ও কখনোই নিজে নিয়ে খেতে পারে না। তাই ওর জন্য খাবারটা বেড়ে ঢেকে আমি ফ্রেশ হতে যাব। শুধু রান্না হয়ে গেলেই কিন্তু সংসারের সব কাজ শেষ হয়ে যায় না। রান্নার পর থালা বাসন ক্লিন করা, ঘর দরজা ক্লিন করা, মোছামুছি, এগুলো সব কাজ করে তারপর ফ্রেশ হয়ে নুজহাতের আব্বু আসলেই আমরা দুজন একসঙ্গে খাবার খাবো ইনশাল্লাহ। খাবার খাওয়ার পর অনেকটা রেস্ট নিয়ে তারপর সন্ধ্যা হয়ে এলো। আর সন্ধ্যা মানেই তো বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করা। তো বাহিরের নাস্তা নুজহাতের আব্বু খুব একটা খেতে দিতে চায় না, যার জন্য ও বলে যতটুকু পারো ঘরেই তৈরি করো, কারণ ঘরে তৈরি করলে কিন্তু একটা ফ্রেশ জিনিস পাওয়া যায়। যেমন তেলটা কিন্তু বাহিরে অনেকটাই পাম অয়েল দিয়ে তৈরি করে, তো বাসায় যখন আমরা ভাজাভাজি করি তাহলে কিন্তু আমরা ফ্রেশ যে তেলটা, ওটাই রিফাইন তেল যেটা, সেটা দিয়েই কিন্তু আমরা রান্নার কাজটা করি। আর আজকে সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু একদমই নতুন একটা রেসিপি তৈরি করছি। এটা হচ্ছে আলুর পাকোড়া। এর আগে কিন্তু কখনো এই পাকোড়াটা আমি ট্রাই করিনি। তো নুজহাত রেসিপি দেখে আমাকে বলছে, আম্মু এই পাকোড়াটা তৈরি করে দাও। জানি না খেতে কতটা ভালো হবে, তবে মাশাআল্লাহ দেখতে যখন সুন্দর হয়েছে, কালারটাও অনেকটা ভালো এসেছে, মনে হয় ভালোই হবে। তো খাওয়ার শেষে যখন বুঝবো কেমন হয়েছে তখন অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো ইনশাল্লাহ। নাস্তা তৈরি করতে করতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।